काकुलवीते पार्टनिलो আমাদের তিন নাগিন আহ ছল দেওতো বিয়ে বাড়ি মানে আশীর্বাদ ও গায়ে হলুদের আন সেই সাথে ভরপুর খাওয়া দাওয়া বিয়ে বাড়িকে দৃষ্টিনন্দন করে তোলে সবার বিভিন্ন ধরনের সাজসজ্জা আমাদের এবারের গন্তব্য মজকুর খালি ঝড়ের দিনে বজাচ্ছে দৃষ্টানন্দন সাজশ্রজ্জা ও আলোকসজ্জা পরিপূর্ণ ছিল বিয়েবার মে জগীবা ইতার হ্যাঁ ক্লা अजनबी से मुझे प्यार है वो अजनबी जाना पहचाना सपनों में उसका है न जाना आ तेरे लिए दिल दिल्ली मेरा रजाना আমাদের নাগিন তো গান ছাড়ে নাচতে শুরু করে একমাত্র বিয়ে বাড়িতে মিশে আসে ভরপুর খাওয়া দাওয়া ভালোবাসা ভালো লাগা সেই সাথে হাসিও কান্না না বিয়ের আনন্দটা দ্বিগুণ হতো যদি ঝড় বৃষ্টি না হতো